যে মধ্যপ্রাচ্য ভিত্তিক দেশ ইরান এবং ইসরায়েলের মধ্যে আবার নতুনভাবে যুদ্ধ শুরু হয়েছে। কোরআন হাদিসের বাণী অনুযায়ী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি এবং কিয়ামত এভাবে আঙ্গুল দিয়ে এভাবে দেখাইয়াছেন, যেটা এখন আমাদের সময় মানুষ এভাবে দেখাইলে মনে করে যে এটা বিজয় চিহ্ন, বি চিহ্ন দিয়ে বোঝায় যে বিজয় চিহ্ন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে এভাবে দেখাইয়া বলেছিলেন, আমি এবং কিয়ামত এমন নিকটবর্তী, অর্থাৎ রাসূল আসছেন, কিয়ামতও চলে আসতেছে। কিয়ামত আসার যতগুলো আলামত আছে, এর মধ্যে সবচেয়ে বড় আলামত হলো শেষ পয়গম্বরের পৃথিবীতে আগমন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, 1450 বছর হয়ে গেছে। কাজেই বর্তমান সময়ে দেখেন, এই যে যুদ্ধ শুরু হয়ে গেছে, এটা আর সহজে থামবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামতের আগে শাম দেশের মধ্যে সারা পৃথিবীর প্রায় 80টি কুফুরি শক্তি একত্রিত হবে। আজকে দেখেন, এক পক্ষ ইরানের পক্ষে যাইতেছে, আরেক পক্ষ ইসরায়েলের পক্ষে যাইতেছে। এভাবেই ছোট্ট একটা দেশ, যাদেরকে দয়া করে থাকার জায়গা দেওয়া হয়েছিল, আজকে তারা এমনভাবে উঠে পড়ে লাগছে যে এত শক্তি, এত ক্ষমতা, এত অস্ত্র, এত অর্থ তারা কোথায় পায়? এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগে মালহামা হবে, বিশ্বযুদ্ধ হবে, এই কথাও বলেছিলেন। সেই কথা অনুযায়ী এই যে যুদ্ধ শুরু হয়ে গেছে, এটা আর সহজে থামবে না, এর মাধ্যমেই পৃথিবীর লয় হবে। কুফুরি শক্তি সব শাম দেশে একত্রিত হবে এবং সেখানেই কুফুরি শক্তির দাফন হবে। হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, দাজ্জালকে হত্যা করবেন, এরপরে পৃথিবী কুফর মুক্ত হবে। এর আগে আর এটা সহজে সহজে থামবে না। এর মধ্যে দেখবেন যে আমরা তো মধ্যপ্রাচ্যের ইসরায়েলকে চিনি, কিন্তু আমাদের পাশের ইসরায়েলকে আমরা অনেকে ভালো করে চিনিও না। আমাদের পাশের ইসরায়েল কিন্তু অলরেডি ইসরায়েলকেই সমর্থন করতেছে। ঘরের মানুষ ভালো থাকবে না যদি প্রতিবেশী ভালো না থাকে। প্রতিবেশী ভালো হইলে ঘরের মানুষ ভালো থাকে। আমাদের প্রতিবেশী যারা, তারাই তো আমাদের পক্ষে নাই, তারাই তো কুফরের পক্ষে। আর বাস্তবে এটাই, কেয়ামতের আগে কুফর কুফরকেই সহযোগিতা করবে, কুফর কুফরকেই সাহায্য করবে। ইতিহাস যদি আমরা ঘাঁটি, আমরা দেখতে পাই যে এই যে ইরান, সর্বপ্রথম ইসরায়েল যখন জেরুজালেমের মধ্যে আসে, ফিলিস্তিনে যখন আসে, এই ইরান একমাত্র দেশ যে ইসরায়েলকে পূর্ণ সমর্থন করেছিল, অর্থ দিয়েছিল, তেল দিয়েছিল, সম্পদ দিয়েছিল, জায়গা দিয়েছিল, সব কিছু এই ইরানে দিয়েছে। এবং সারা পৃথিবীর মধ্যে ইসরায়েলকে ইহুদি রাষ্ট্র বলা হয়। ইসরায়েলের পরে দ্বিতীয় বৃহত্তম ইহুদি রাষ্ট্র হলো ইরান। ইসরায়েলের পরে যদি কোনো দেশে সবচেয়ে বেশি ইহুদি থাকে, সেই দেশ হলো ইরান। এবং ইরানে আমরা প্রত্যেক বছর হয়তো মুহররম আসলে আপনাদের সামনে, আরবি মাসের প্রথম মাস আসলে আপনাদেরকে কিছু বলা হয় এই বিষয়ে। প্রকৃত অর্থে ইরানের মধ্যে আমরা যাদেরকে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি বর্তমানে যিনি আছেন, উনি গত কিছুদিন আগেও প্রায় 28 মিনিটের একটা বক্তব্য দিয়েছেন। আমরা অনেকে মনে করতে পারি তাদের মানে মাথার মধ্যে বড় পাগড়ি আছে, গায়ে জামা আছে, জুব্বা আছে, আবার কোরআনের আয়াতও বলতেছে। প্রকৃত অর্থে এরা কেউ মুসলমান না। এই যে আয়াতুল্লাহ আল খামেনি, সে কিন্তু মুসলমান না, কিন্তু আমি আপনি তো জানি তারা মুসলমান। এরা হলো শিয়া। আর শিয়া যারা, এবং এই যে আয়াতুল্লাহ আল খামেনি, ওনার এই 18 মিনিটের বক্তব্য আমি পুরাটা শুনিও নাই, দেখিও নাই, অল্প একটু দেখা যখন তার প্রথম বক্তব্যটা দেখলাম, তখনই আমি বুঝে গেছি যে উনি বাকিটার মধ্যে কি বলে ফেলছে। উনি ওনার এই ভাষণের মধ্যে, বক্তব্যের মধ্যে এই কথাটা বলছেন যে আলী তার জুলফিকার নিয়ে খায়বারে চলে এসেছে। অর্থাৎ তাদের আকীদা বিশ্বাস হলো শেষ পয়গম্বর হলো হযরত আলী। নবীজিকে তারা শেষ পয়গম্বর মানে না। এবং কোরআন যে আমরা 30 পারা বলি, তারা বলে কোরআন 30 পারা না, কোরআন হলো 32 পারা। এবং তারা এই কথাও বলে, তাদের আকীদা, এই জন্য আপনাদেরকে একটু বললাম আর কি। কিন্তু হ্যাঁ, তারা এই কথাও বলে যে আল্লাহ রসুল মাত্র 30 পারা আমাদের সামনে এটা প্রকাশ করেছেন, এর বাহিরে আরো 90,000 কালিমা আছে যেটা জিব্রাইল দিয়েছিল, সেটা মুহাম্মদ লুকায়া রাখছে, মানুষের সামনে বলে নাই। তো যাই হোক, যেটা বলা উদ্দেশ্য যে এই যে যুদ্ধ লাগছে, এটা আর সহজে থামবে না, এটা ছড়াইয়া পড়বে সারা পৃথিবীতে। তো এখন আমাদের কর্তব্য কি হবে? আমাদের কর্তব্য হলো আমাদেরকে এখন থেকেই জেহাদের ট্রেনিং নিতে হবে। এখন থেকে কিসের ট্রেনিং নিতে হবে? অনেকে মনে করেন জেহাদের ট্রেনিং নিলে যদি আবার আমাদেরকে জঙ্গি করে ধরে নিয়ে যায়। একটা সময় 5ই আগস্টের আগে তো এই জঙ্গি আর জেহাদ এটা তো একটা ট্যাগ ছিল, লাগাইয়া দিত গায়ের মধ্যে। বহুত ঘটনা আমার এরকম আছে, আমাকেও বলে এয়ারপোর্টে ঢুকতেছি, আমাকে বলে, "হুজুর, আলু টালু লইয়া ঢুকেন না তো।" বুঝেন না, আলু টালু মানে বোম নিয়ে ঢুকতেছে কিনা, এটা বলতেছে আমাকে। আমার নাম হিজবুল্লাহ, ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য গেছি, বলে কি, এটা কি আবার লেবাননের হিজবুল্লাহ নাকি? এরকম ভাবে আমাদেরকে ট্যাগ দেওয়া হয়। তো জিহাদ এক জিনিস, জঙ্গিবাদ এটা আরেক জিনিস। জিহাদ হলো ফরজ, জঙ্গিবাদ হলো কুফর। ইসরায়েল আজকে সারা পৃথিবীতে যেটা করতেছে, এটা হলো জঙ্গিবাদ। কিন্তু আমাদেরকে সবসময় উল্টাটা বোঝানো হয়। আমাদেরকে সবসময় কি বোঝানো হয়? উল্টা। এবং ছোট একটা উদাহরণ দিই, যেমন দেখেন, আমাদের দেশের মধ্যে বাবা যদি দ্বিতীয় বিবাহ করে, ওই দ্বিতীয় যেই ভদ্র মহিলা আমাদের ঘরে আসে, সেও তো আমাদের মা। আমার বাবার বিবাহিতা স্ত্রী আমার কি হয়? মা হয় না? কিন্তু ওই মাকে আমাদের সমাজে কি মা বলা হয়? কি মা বলা হয়? আচ্ছা, এখন প্রশ্ন, সৎ শব্দটা ভালো শব্দ না খারাপ শব্দ? কথা বুঝেন, সৎ শব্দটা ভালো শব্দ না খারাপ শব্দ? আমরা বলি না, লোকটা খুব সৎ, এই লোকের সাথে লেনদেন করে বাস তোমার জন্য ভালো হবে, এই লোকটা অনেক ভালো, সৎ মানুষ। কিন্তু সৎ মা শব্দটা সৎ লাগানো হয়েছে, কিন্তু আমরা বুঝি কি সৎ মা বলতে? কথা বলেন না, সৎ মা বলতে কি ভালো মা বুঝি না খারাপ মা বুঝি? আমরা বুঝি কি সৎ মা বলতে খারাপ মা, সৎ মা বলতে ভালো মা বুঝি না। কিন্তু শব্দটা কি? ভালো শব্দ। এবং অন্য জায়গায় সৎ মানে ভালো ব্যবহার হয়, কিন্তু মা যেখানে, এখানে সৎ মানে খারাপ, এখানে সৎ মানে, তা আমরা বুঝি সবসময় উল্টাটা। জিহাদ এক জিনিস, জঙ্গিবাদ আরেক জিনিস। জিহাদ হলো ফরজ, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটা বলেওছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদ এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে এবং এটা ফরজ। আর জিহাদকে যারা অস্বীকার করবে তারা ঈমান থেকে বের হয়ে যাবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটাও বলেছেন, ইযা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতাল্লাহু আলাইহিমুজ জিল্লা, যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে, আল্লাহ তোমাদেরকে লানতের জিন্দেগি, আল্লাহ তোমাদেরকে বেইজ্জতের জিন্দেগি দান করবেন। জিহাদ যখন ছেড়ে দিবে, তখন তোমাদেরকে বেইজ্জতের জিন্দেগি দিবে আল্লাহ তাআলা। আজকে আমাদের অবস্থাটা এরকমই। দেখেন, সারা পৃথিবীর মধ্যে মুসলমান মুসলমান দেশগুলোকে এক দেশ থেকে আরেক দেশে যাওয়াটা বন্ধ করে দেয়, ভিসা বন্ধ করে দেয় না? অথচ দেখবেন কোন অমুসলমান দেশ এদেরকে বন্ধ করে না। কারণ কি? বলে ওই দেশে জঙ্গি আছে। অথচ খুঁজলে দেখা যাবে না সারা পৃথিবীর মধ্যে কোনো মুসলমান জঙ্গিবাদের সাথে জড়িত।
কিন্তু মুসলমান যারা প্রকৃত অর্থে, তারা সবসময় বুকে জিহাদ লালন করে। আল্লাহ রাসূল এটা হাদিসের মধ্যে বলেছেন, যদি কেহ নাকি তার অন্তরে জিহাদ পোষণ করে, সে চিন্তা করে যে সুযোগ যখন আসবে তখন আমার এই জীবনটাকে আল্লাহর রাস্তায় আমি বিলীন করে দিব, এই চিন্তা চেতনা নিয়ে সে যখন চলাফেরা করবে, সে যদি সোনার খাটের মধ্যে শুয়েও মারা যায়, সোনার পালঙ্কে শুয়েও মারা যায়, আল্লাহ তাআলা তাকে সেখানেই জিহাদে গিয়ে শহীদ হলে যেই মর্যাদা হইতো সেই পরিমাণ মর্যাদা তাকে দান করবেন। এবং আল্লাহ রাসূল হাদিসের মধ্যে তো এটা বারবারও বলেছেন যে হে আল্লাহ, আমার মন চায় আমি আপনার রাস্তায় জিহাদে যাই, আমি শহীদ হব, আমাকে আবার জীবিত করবেন, আমি আবার শহীদ হব, আবার আমাকে আপনি জীবিত করবেন, আবার আপনার রাস্তায় জিহাদে যাব, আবার শহীদ হব, আমার তামান্না হলো এটা। তো যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার জিহাদে গিয়ে শহীদ হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছেন, সেখানে আমার আপনার জীবন কি আল্লাহ রসুলের জীবনের চাইতে আরো বেশি দামি? হামজার জীবনের চাইতে আমাদের জীবন আরো বেশি দামি, আবু বকরের চাইতে বেশি দামি, ওমরের চাইতে বেশি দামি, ওসমানের চাইতে বেশি দামি, আলীর চাইতে বেশি দামি। তাইলে ওসমান, আলী, আবু বকর, ওমর সব ওনাদেরকে তো সারা পৃথিবী চিনে, বর্তমানেও চিনে, ভবিষ্যতেও চিনবে, কিয়ামতের পরেও। কিন্তু আমাকে আপনাকে বর্তমান সময়ে কয়জন মানুষ চিনে? এখানে যিনি পরিচিত, তাঁতীবাজার গেলে ওনাকে কেউ চিনে না, কি আছে না নাই? এখানে যিনি অনেক পরিচিত, অনেক পাওয়ার, জিন্দাবাহার গেলে ওনারা কেউ চিনেও না, কি আছে না এরকম? অথচ ওনারা তো এমন ব্যক্তি যাদেরকে আজকে 1450 বছর ধরে তো চিনতেছে মানুষ, এমন কি কেয়ামত পর্যন্ত চিনবে, কেয়ামতের পরে হাসরের ময়দান হবে তখনও এদেরকে মানুষ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের হাতের মধ্যে হাউজে কাউসারের পানি পান করার জন্য পেয়ালাগুলো আগাইয়া দিবে, তা আবু বকরের মানুষ চিনবে না তখন? তো যাই হোক, যেটা বলতেছিলাম যে কেয়ামতের আগে আর এই যুদ্ধ সহসায় থামবে না, দাজ্জাল পৃথিবীতে আসবে। আর এই যে ইসরায়েলের মধ্যে তাদের কেন্দ্রীয় এয়ারপোর্ট বাবুল লুদ, ওই বাবুল লুদের মধ্যেই ঈসা আলাইহিস সালাম এই দাজ্জালকে হত্যা করবে। এরপরে কুফরি শক্তি পৃথিবী থেকে বিদায় নিবে। এর আগ পর্যন্ত এটা চলতেই থাকবে, এখন আর থামবে না সহজে। তা আমাদের কাজ হলো কি, আমাদেরকে জিহাদের প্রস্তুতি নিতে হবে। এই যে ফিলিস্তিনের মধ্যে গাজায় এবং রাফার মধ্যে লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা হত্যা করেছে, এই তার সামান্য ছিটেফোঁটা এখন তাদের উপলব্ধি করতেছে তারা।
তাদের তেল আবিবের মধ্যে, হাইফা শহরের মধ্যে এখন হামলা হইতেছে। তারা বুঝতেছে যে হ্যাঁ, প্রিয়জনদেরকে হারানোর বেদনাটা কি এবং প্রিয় জিনিস ধ্বংস হয়ে যাওয়ার বেদনাটা কি, এখন তারা সামান্য বুঝতেছে। তবে তাদের যে নেতা বিনিয়ামিন নেতানিয়াহু, অনেক কিছু বলতে হয়, এটা তো ইহুদিদের নেতা। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাই, আপন ভাই ইয়াকুব আলাইহিস সালামের দুইজন ছেলে, একজন নবী ইউসুফ আলাইহিস সালাম, আরেকজন ছেলে ছিল, তার নাম হলো বিনিয়ামিন। আর ওই বিনিয়ামিনে এখন হলো বর্তমানের যার নাম ইসরায়েলের প্রেসিডেন্ট ইহুদি বিনিয়ামিন নেতানিয়াহু। সে কিন্তু এই কথা বলছে, সে এটা বলে নাই যে শুধু ইরান, সে মুসলমানদেরকে ধ্বংস করবে, সারা মুসলমানদের বিরুদ্ধে সে লেগে গেছে। এই জন্য আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।